আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। আমরা যারা স্মার্টফোন ইউজ করি তারা কিন্তু আমরা সবাই কম বেশি একটা সমস্যা ফেস করি, সেটা হচ্ছে মোবাইলে বারবার বিরক্তিকর অ্যাড চলে আসে। আমরা যখন কোনো ওয়েবসাইট ব্রাউজিং করতে যাই তখন আমাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড চলে আসে, বা কোনো সফটওয়্যার যখন আমরা ইউজ করতে যাই সফটওয়্যারের উপর ক্লিক করলে আমাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড চলে আসে। অনেক সময় আমরা মোবাইলে ইন্টারনেট কানেকশন করলেই এমনি এমনি অটোতে আমাদের মোবাইল স্ক্রিনে বিরক্তিকর অ্যাড চলে আসে। তো আপনি কিভাবে এই অ্যাডের যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন আজকের ভিডিওতে আমি আপনাকে সেটাই দেখাই দিব। আপনি আপনার মোবাইল স্ক্রিনে আসা অ্যাডগুলোকে সম্পূর্ণরূপে বন্ধ করতে পারবেন। মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই দিব কিভাবে কাজটা করবেন। তবে এরকম অনেক টিউটোরিয়াল ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন যা আপনার অনেক কাজে লাগবে। চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে thank you so much. তো চলুন মোবাইল থেকে প্র্যাকটিক্যালি দেখাই মোবাইল স্ক্রিনে আসা বিরক্তিকর অ্যাডগুলোকে আপনারা কিভাবে বন্ধ করবেন। মোবাইল থেকে শুরুতে আপনি চলে যাবেন আপনার মোবাইলের গুগল ক্রোমে। আমি আমার মোবাইল গুগল ক্রোমে ক্লিক করছি। গুগল ক্রোমে আসার পর গুগল ক্রোমের ডান পাশে উপরে দেখুন থ্রি ডট লাইন পাবেন, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে সেটিং বলে একটা অপশন পাবেন, এই সেটিং অপশনের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশন পাবেন সাইট সেটিং বলে, এখান থেকে আপনারা সাইট সেটিং এই অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে স্ক্রল করে আবার নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে একটা অপশন পাবেন কুকিজ বলে, বা কারো কারো ক্ষেত্রে থার্ড পার্টি কুকিজ লেখা থাকতে পারে। কুকিজ বা থার্ড পার্টি কুকিজ দুইটার অর্থ কিন্তু একই। এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে বাই ডিফল্ট অবস্থায় 2 নম্বর অপশনটা সিলেক্ট করা রয়েছে। আপনি এখান থেকে 3 নম্বর যে অপশনটা রয়েছে ব্লক থার্ড পার্টি কুকিজ, এই অপশনটা সিলেক্ট করে দিবেন। এই অপশনটা সিলেক্ট করে দিলে কি হবে, আপনার মোবাইলে যেসব থার্ড পার্টি অ্যাপস বা থার্ড পার্টি ওয়েবসাইট অটোতে অ্যাড চালাতো তারা কিন্তু আপনার মোবাইলে আর অটোতে অ্যাড চালাতে পারবে না। অর্থাৎ আপনার মোবাইলে থার্ড পার্টি ওয়েবসাইট বা অ্যাপস থেকে অটো অ্যাড আসা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আশা করি বোঝাতে পারছি। এরপর উপরে দেখুন ব্যাক বাটন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে মিনিমাইজ করে বেরিয়ে আসুন। আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন অ্যাডস বলে, বা কারো কারো ক্ষেত্রে ইন্টোসিপ অ্যাডস লেখা থাকতে পারে, দুইটার অর্থ কিন্তু একই। অ্যাডস বা ইন্টোসিপ অ্যাডস যার যেটাই থাক এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে এরকম ইন্টারফেস আসবে। এখানে বাই ডিফল্ট অবস্থায় ইন্টোসিপ অ্যাডস এই অপশনটা কিন্তু অন করা রয়েছে বা অ্যালাউ করা রয়েছে। তো আপনারা ইন্টোসিপ অ্যাডস এই অপশনটা ক্লিক করে অফ করে দিবেন। অফ করে দিলে আপনাদের মোবাইলে কিন্তু অটোমেটিক যে অ্যাডগুলো আসতো সেই অ্যাডগুলো আসা বন্ধ হয়ে যাবে বা আপনি অনেকখানি অ্যাড কম পাবেন। ঠিক আছে, এরপর এখান থেকে আবার ব্যাক করে বেরিয়ে চলে আসুন। আসার পর এখান থেকে আর একটা সেটিং করতে হবে, সেটা হচ্ছে আপনি এখানে পপ আপ অ্যান্ড রিডিডেক্স বলে একটা অপশন পাবেন, একটু হাইলাইট করে দেখাই। এই পপ আপ অ্যান্ড রিডিডেক্স এই অপশনটার উপরে ক্লিক করবেন।
ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে বাই ডিফল্ট অবস্থায় পপ আপ অ্যান্ড রিডিরেক্টস এই অপশনটা কিন্তু অ্যালাউ করা রয়েছে বা অন করা রয়েছে। আপনি কি করবেন, এখান থেকে এই অপশনটাকে ক্লিক করে অফ করে দিবেন। অফ করে দিলে কি হবে, আপনার মোবাইলে যেসব অ্যাড অটোতে আসতো এবং আপনি ভুলবশত যদি অ্যাডের উপরে ক্লিক করতেন আপনাকে অন্য ওয়েবসাইটে নিয়ে যেত, একটা অ্যাপ ইনস্টল করতে বলতো, বা আপনি ভুল করে ক্লিক না করলেও অন্য ওয়েবসাইটে আপনাকে নিয়ে যেত। এখন কিন্তু সেই ধরনের অ্যাড আর আপনাকে আপনার মোবাইলে আর আসবে না। তো এই তিনটা সেটিং করার পর আপনি এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। এই তিনটা সেটিং করলে আপনার মোবাইলে 80% অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। এছাড়াও আপনি কিন্তু অ্যাপসের সাহায্যে আপনার মোবাইলে অ্যাড আসা বন্ধ করতে পারেন। তো সেটা আমি আর এই ভিডিওতে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। অ্যাপটার নাম আমি বলে দিই, অ্যাপটার নাম হচ্ছে ব্লকাডা। এটা একটা paid software. Google Play Store থেকে যদি আপনি ডাউনলোড করে ব্যবহার করতে যান তাহলে আপনাকে টাকা দিয়ে ব্যবহার করতে হবে। আর যদি গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনি এপিকে ডাউনলোড করে ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ছিল আমার ভিডিও। আপনি কিন্তু এইভাবে আপনার মোবাইলে আসা বিরক্তিকর সব ধরনের অ্যাড আসা বন্ধ করতে পারেন। ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আর ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটা আর বেশি লেন্দি করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।